বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় এক নতুন অধ্যায় যুক্ত হয়েছে। আধুনিক ইউরোপীয় প্রযুক্তির Aster ত্রিশ এয়ার ডিফেন্স সিস্টেম যুক্ত হওয়ার ফলে দেশের আকাশসীমা এখন আরও সুরক্ষিত। Aster 30 মূলত একটি দীর্ঘ পাল্লার surface to air missile system. এটি যুদ্ধবিমান, ক্রুজ মিসাইল, ড্রোন এমনকি ব্যালিস্টিক মিসাইলের বিরুদ্ধেও কার্যকর প্রতিরক্ষা দিতে সক্ষম। এর কার্যকর রেঞ্জ প্রায় একশো বিশ কিলোমিটার পর্যন্ত এবং এটি একসাথে একাধিক আকাশগত লক্ষ্যবস্তু ট্র্যাক ও ইন্টারসেপ্ট করতে পারে। এই সিস্টেমের সবচেয়ে বড় শক্তি হল এর উন্নত রাডার ও দ্রুত প্রতিক্রিয়া ক্ষমতা। শত্রুপক্ষের কোনো ফাইটার জেট যদি বাংলাদেশের আকাশসীমার কাছাকাছি আসে, তাহলে Aster 30 খুব অল্প সময়ের মধ্যেই সেটিকে শনাক্ত করতে পারে। বিশ্লেষকদের মতে, এই সক্ষমতা আঞ্চলিক নিরাপত্তায় একটি কৌশলগত ভারসাম্যের বার্তা দেয়। ভারতীয় বিমানবাহিনীর আধুনিক ফাইটার জেট যেমন সু মাইনাস ত্রিশ এম কে I, Rafale বা এম I R A G দুই হাজার, এগুলোর জন্য এটি কোনো সরাসরি হুমকি নয়, বরং একটি ডিটারেন্স বা প্রতিরোধমূলক সতর্ক। এখানে বোঝার বিষয় হল, Aster 30 কোনো আক্রমণাত্মক অস্ত্র নয়। এটি সম্পূর্ণভাবে ডিফেন্সিভ সিস্টেম, যার উদ্দেশ্য দেশের আকাশসীমা রক্ষা করা। আধুনিক এয়ার ডিফেন্স থাকলে যে কোনো দেশের বিমান বাহিনীকে পরিকল্পনা করতে হয় আরও সতর্কভাবে। বাংলাদেশ এই প্রযুক্তি যুক্ত করার মাধ্যমে স্পষ্ট বার্তা দিয়েছে, দেশটি তার সার্বভৌমত্ব রক্ষায় আধুনিক ও দায়িত্বশীল প্রতিরক্ষা ব্যবস্থার দিকে এগোচ্ছে। এটি আঞ্চলিক শান্তি বজায় রাখার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সবশেষে বলা যায়, Aster 30 বাংলাদেশের আকাশ প্রতিরক্ষাকে এক ধাপ এগিয়ে নিয়েছে, যেখানে শক্তির চেয়ে প্রতিরোধ ও স্থিতিশীলতাই মূল লক্ষ্য।